মিডিয়া ঐক্যজোট, মিডিয়া ঐক্যজোট, একসাথে চলবো কথা দিলাম, হাতে হাতে রাখবো শপথ নিলাম। একসাথে চলবো কথা দিলাম, হাতে হাতে রাখবো শপথ নিলাম। স্বপ্নটা বুনবো সবাই মিলে, আমরা যে মিডিয়ার লোক, মিডিয়াকে নিয়ে যাব স্বপ্ন চূড়ায়, সবাই একজোট। মিডিয়া ঐক্যজোট, মিডিয়া ঐক্যজোট, মিডিয়া ঐক্যজোট, মিডিয়া ঐক্যজোট। শাসন মানি না, বারণ শুনি না, ভালো কাজে মোরা পিছিয়ে থাকি না। ধর্ম বর্ণ দল আলাদা করি না, সুখে দুঃখে মোরা কাউকে ছাড়ি না। শাসন মানি না, বারণ শুনি না, ভালো কাজে মোরা পিছিয়ে থাকি না। ধর্ম বর্ণ দল আলাদা করি না, সুখে দুঃখে মোরা কাউকে ছাড়ি না। স্বপ্নটা বুনবো সবাই মিলে, আমরা যে মিডিয়ার লোক, মিডিয়াকে নিয়ে যাব স্বপ্ন চূড়ায়, আমরা সবাই একজোট। মিডিয়া ঐক্যজোট, মিডিয়া ঐক্যজোট, মিডিয়া ঐক্যজোট, মিডিয়া ঐক্যজোট। ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমি আমার অ্যালবামে একটি গান, অনেক শিল্পী আছেন, আমি মনে করি তাদেরকে রেখে আমার এতগুলো গান গাওয়া এক ধরনের বেয়াদবি মনে করছি আমি। আমি
সবাই তো শুনি কেমন লাগছে? ওয়াও, এরকম আর অনেক কিছু হবে যা কেউ ভাবেনি আগে। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান উপদেষ্টা, মিডিয়া ঐক্যজোট গাজীপুরের প্রধান উপদেষ্টা আমাদের প্রিয় ভাই জনাব নূহ আলম বিপ্লব ভাই, অনলাইন ই কমার্স প্ল্যাটফর্ম মেলবোর্নের প্রতিষ্ঠাতা পরিচালক জনাব নূহ আলম বিপ্লব ভাই হানিফ ভাইয়ের কাছে সন্তুষ্ট নগদ পাঁচশো টাকা পুরস্কৃত করেছে। সবাই জোরে সোরে একটা করতালি। Thank you.
আমি শেষ করে দিচ্ছি। এটি আমার শেষ গান। এটি আমার অ্যালবামের দ্বিতীয় একটি গান। অ্যালবাম বলতে আমার চ্যানেলের আবু হানিফ অফিসিয়ালে আমি শুরু করছি গানটি। আমি কাঙাল তোমার বন্ধু, তুমি কাঙাল কিসের? আমি কাঙাল তোমার বন্ধু, তুমি কাঙাল কিসের? আমি মরছি মরছি গো, মরছি বন্ধু তোমার প্রেমের বিষে। তোমার প্রেমের বিষ অনেক ভয়াবহ। আমি মরছি মরছি গো, মরছি বন্ধু তোমার প্রেমের বিষে। আমি কাঙাল তোমার বন্ধু, আমি কাঙাল তোমার বন্ধু, তুমি কাঙাল কিসে? আমি কাঙাল তোমার বন্ধু, তুমি কাঙাল কিসে? আমি মরছি মরছি গো, মরছি বন্ধু তোমার প্রেমের বিষে। আমি মরছি মরছি গো, মরছি বন্ধু তোমার প্রেমের বিষে। জমিদারি ছেড়ে দেব থাকলে আমার পাশে, পাইলে তোমায় থাকবো সুখে আমি বনবাসে। জমিদারি ছেড়ে দেব থাকলে আমার পাশে, পাইলে তোমায় থাকবো সুখে আমি বনবাসে। তোমার প্রেমে মন মজাইছি, তোমার প্রেমে মন মজাইছি, দোষটাই আমার কিসে? আমি মরছি মরছি গো, মরছি বন্ধু তোমার প্রেমের বিষে। আমি মরছি মরছি গো, মরছি বন্ধু তোমার প্রেমের বিষে। চলো লাগছে তোমার, হয়ে যাক না একটা করতালি।
ভালোবাসার মানুষ যদি না বাসে গো ভালো, চাই না আমি রঙিন জীবন থাকুক সাদা কালো। ভালোবাসার মানুষ যদি না বাসে গো ভালো, চাই না আমি রঙিন জীবন থাকুক সাদা কালো। অন্তরে অন্তর মিলাইছি, অন্তরে অন্তর মিলাইছি, আসি তোমার পাশে। মরছি মরছি গো, মরছি বন্ধু তোমার প্রেমের বিষে। আমি মরছি মরছি গো, মরছি বন্ধু তোমার প্রেমের বিষে। আমি কাঙাল তোমার বন্ধু, তুমি কাঙাল কিসে? আমি কাঙাল তোমার বন্ধু, তুমি কাঙাল কিসে? আমি মরছি মরছি গো, মরছি বন্ধু তোমার প্রেমের বিষে। আমি মরছি মরছি গো, মরছি বন্ধু তোমার প্রেমের বিষে। মরছি মরছি গো, মরছি বন্ধু তোমার প্রেমের বিষে।
Hello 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 hello. যেহেতু মনিটর নাই, আমি বলবো ওইখান থেকে একটা বক্স আগে এদিকে ঘুরাই দেন, ওই দুটা বক্সের থেকে একটা বক্স এদিকে ঘুরাই দেন। না না না, কি এটা এটা এটার সাউন্ড পায় না তো। আচ্ছা তাহলে এটার সাউন্ড বাড়ায় দেন। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের মিডিয়া ঐক্যজোটের প্রোগ্রামে হানিফ সরকার ভাই, আবু হানিফ যে গান পরিবেশন করলেন, গীতিকারকে আচ্ছা থাক, যা হোক মনে নাই তো, যা হোক খুব ভালো গাইছে। গানের কথা কি মরছি মরছি গো ক্লান্ত। আচ্ছা, হানিফের গান শুনে সন্তুষ্ট হয়ে আমাদের এগারো নং ওয়ার্ডের বিএনপির সংগঠিত সভাপতি, ভবিষ্যতে কাউন্সিলর প্রার্থী, আগে মুখে কাউন্সিলর বের হয়ে যায়। আসলে ঘটনা কি, আমি যদি কোনো ভুল করি, ভুল করে যদি কাউকে কিছু বলি, এই ভুলটা ফুল হয়ে ফোটে, কাউন্সিলর হয়েও যেতে পারে, সমস্যা নাই। আওয়াল সরকার ভাই আমার শ্বশুর, তারপর পিকনিক এসে ভাই, সমস্যা নাই। হানিফের গান শুনে সন্তুষ্ট হয়ে হানিফকে পাঁচশত টাকা দিয়ে পুরস্কৃত করলেন। তোর সঙ্গে তোর সঙ্গে হানিফের গান শুনে সন্তুষ্ট হয়ে আমাদের আরেক ভাই হানিফ সরকার তাকে আরো পাঁচশত টাকা দিয়ে সম্মান প্রদর্শন করলেন। ধন্যবাদ সবাইকে।
যারা পরিশ্রম করছে তাদের জন্য ধন্যবাদ। হানিফ ভাইয়ের গান সন্তুষ্ট হয়ে আমাদের সদস্য লাকি আক্তার মডেল তাকে নগদ পাঁচশো টাকা পুরস্কৃত করেছে। ধন্যবাদ। সম্মানিত সুধী, আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান উপদেষ্টা মেলবোর্ন ই কমার্স সাইটের প্রতিষ্ঠাতা পরিচালক জনাব নূহ আলম বিপ্লব ভাই, হ্যাংস পার্টিকে যারা এত সুন্দর মিউজিক আপনাদেরকে শোনাচ্ছে তাদেরকে সম্মিলিতভাবে পাঁচশো টাকা পুরস্কৃত করেছে। সবাই এই হ্যাংস পার্টির জন্য জোরে টাকা তালে। Thank you. আমাদের আবু হানিফ ভাই গানে সন্তুষ্ট হয়ে, নাম কি ম্যাডাম? সাথী ম্যাডাম, তাকে নগদ তিনশো টাকা পুরস্কৃত করেছে, তার জন্য জোরে টাকা তালি। Thank you. আমরা সবাই পুরস্কারের হাত বাড়িয়ে দেই, পুরস্কার দিলেই আপনার পুরস্কার পাবেন। একটা রিকোয়েস্ট আসছিল, মন আসবে, মন মনের রিকোয়েস্ট ছিল আমাদের female female singer Moon, please welcome. আপনাদের সামনে এখন তারা গান গাবে, তারা আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটাকে, চাঁদ কিন্তু একটাই, সেই মুন আসছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
শেয়ার করেন, শেয়ার করেন, শেয়ার করেন, লাইভ আপনি করেন, শেয়ার করে একটু ট্যাপ ট্যাপ করেন। ট্যাপ ট্যাপ করেন।
জগতের পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না। পীড়িতি এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাইলে মিলে যন্ত্রণা, সুখ চাইলে মিলে যন্ত্রণা। জগতের পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতের শান্তি মিলে না। পীড়িতি এমন রীতি, এমন রীতি গো, সুখ চাইলে মিলে যন্ত্রণা, সুখ চাইলেও মিলে যন্ত্রণা।
জগতের পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতের শান্তি মিলে না।
এই গানের কথা আপনি দেখছেন? সম্মানিত সুধী, আমাদের আজকের অনুষ্ঠানের অতিথি অতিথি জনাব।